আসসালামু আলাইকুম। আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জ টিম, এখন রাত বাজে 1টা 5। তো আমরা কিছুক্ষণ আগে জানতে পেরে যাওয়ার পর ছিনতাইকারীরা ট্রেনের ছাদে আসিল একজন। তো ছিনতাইকারীরা নাকি ওনারা ট্রেনের ছাদ থেকে ফালাই দেয় আর কি। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা ঐক্যবদ্ধ খুঁজতে আসি, আমরা খুঁজতেছি আর কি। এখন আছি প্রায় যাত্রাপুরের মাঝামাঝি জায়গায়। তো যতটুকু জানতে পারলাম আর কি, যে আশুগঞ্জ স্টেশন ছাড়ার 1 মিনিট দূরত্বে এই ঘটনাটা ঘটে আর কি। তো যার কারণে আমরা এইখানে আসি না। তো আমরা প্রায় অনেকেই আছি আলহামদুলিল্লাহ, প্রায় 10-12 জনের মতো। আমরা খোঁজ করতেছি আর কি, ওনারে পাওয়া যায় কিনা, যাতে আমরা রেস্কিউ করতে পারি ওনারে। এখন আছি প্রায় আমরা যাত্রাপুরের মাঝামাঝি সময়, মানে মাঝামাঝি জায়গায়। মানে মোটামুটি তল্লার কাছাকাছি আর কি। আমরা আসলে ওনার লাস্ট আপডেটটা জানি না, যার জন্য আসলে আমরা বুঝতেছি না আসলে উনি কোথায়। আর আমরা ওনারে পাওয়ার জন্য আমরা বলতেছি আর কি, উনি যদি থাকে তাহলে আমরা হেল্প করতে আসছি এরকম। শাফিন, একটু ভিতরে দেখো, ওই সাইডে ভিতরে দেখো। হ্যাঁ, আমি আবার বলতেছি, যারা অনেকে জানেন না আর কি, বুঝতেছেন না, তো মহানগর এক্সপ্রেস যেটা আসলে ঢাকা টু চট্টগ্রাম, তো ওই মহানগর এক্সপ্রেসের ছাদে হয়তো দুইজন ছিনতাইকারী একজনের কাছ থেকে সবকিছু রেখে তারে ট্রেনের ছাদ থেকে ফালাই দেয় আর কি। তাকে উদ্ধার করার জন্য আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জ টিম এখন আসছি। আর এই দুইজনকে ধরা হয় অলরেডি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে, তারা আইসি এর তত্ত্বাবধানে আছে, হেফাজতে আছে। আমরা এখন প্রায় তল্লার কাছাকাছি আসছি আর কি। আমরা খোঁজ করতেছি ওনারে পাওয়া যায় কিনা।
আমরা হেল্প করার জন্য আসছি। এখানে কি আছে? আমরা হেল্প করার জন্য আসছি।
মহানগর এক্সপ্রেস অনেকক্ষণ আগে আশুগঞ্জ ক্রস করছে, পরে আমরা জানতে পারি অনেক পরে আর কি, যার কারণে আমরা এখন আসছি আর কি। আসছিলাম একটু আগেই, তো ওইদিকে অনেক খোঁজাখুঁজির পরে আমরা তো যেহেতু তল্লার কাছাকাছি, তো এই জায়গাটা ওয়াকিং ডিস্টেন্সে প্রায় 20-25 মিনিটের মতো আর কি হাইটে আসলে, তো সেই কারণে আমরা এখন প্রায় তল্লার কাছাকাছি।
আচ্ছা, আলাউদ্দিন কা, আপনি রাত্রে বেলায় তো কোনো ভদ্র মানুষ
হ্যান্ড মাইক আসলে আনতে ভুলে গেছি। হ্যাঁ, হ্যাঁ।
ওই টাইপের গুলা বলি।
কি? আচ্ছা, আরেকটু দেখে আসি। যেহেতু আমাদের বলছে যে 1 মিনিটের ডিস্টেন্স, তো এখন প্রায় আমরা আইসা পড়ছি মনে হয় 3-4 মিনিট, তারও বেশি, 5 মিনিটের ডিস্টেন্সে আইসা পড়ছি। তারপর আমরা দেখতেছি আর কি ওনারে খুঁজে পাওয়া যায় কিনা, মানে আমরা চেষ্টা করতেছি যেন আমরা ওনাকে রেস্কিউ করতে পারি। এখন আল্লাহ তাআলা যদি ওনাকে সুস্থ রাখে তাহলে যেন আমরা ওনার ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ করতে পারি ইনশাআল্লাহ।
রাতের ভিতরে শ্বশুর বাড়ি আছে, যাও গা। বোর্ডে আছো?
লোকেশন অনুযায়ী আছি না ভাই?
এটা মনে হয় স্পট হইতে পারে, আল্লাহ যদি সুস্থ রাখে, যদি আওয়াজ টাওয়াজ দেয়। এই লাইট দুই সাইডে রাখো। জয়।
তোর লোক দিছে না, সমস্যা।
হ্যাঁ, তুমি এক সাইডে আর
এখানে কি আছে? আমরা হেল্প করতে আসছি। এখানে কি আছে? আমরা হেল্প করতে আসছি।
যেহেতু 1 মিনিট আমরা স্পটে
এই জঙ্গলটা দেখ, জঙ্গলটা দেখছেন? জঙ্গলটা ভালো করে দেখবি।
এখানে কি আছে? আমরা হেল্প করতে আসছি।
ধরে এনে যদি ফালায়, তাহলে অবশ্যই তো ধরবো।
এখানে কি আছে? আমরা হেল্প করতে আসছি।
দেখলে একটু বোঝা যাবে।
এখানে কেউ থাকলে আমাদেরকে ইশারা দেন। এখানে কেউ থাকলে আমাদেরকে ইশারা দেন।
আওয়াজ দেন, বলেন, আওয়াজ দেন।
আপনি একটু শুধু করে আওয়াজ দেন। এখানে কেউ থাকলে শুধু করে আওয়াজ দেন। আমরা হেল্প করার জন্য প্রস্তুত।
তো এখন আমাদের সাথে আছে এই যে হচ্ছে দীপু ভাই, আছে হচ্ছে শাফিন, রাজ, ওইদিকে আছে জয়দীপ, সারোয়ার মুন্সি, আলাউদ্দিন ভাই, আছে হচ্ছে সুজন, এরশাদ ভাই, পিছনে আছে হচ্ছে রাহাত ভাই, আর একজন গ্রাম্য পুলিশ আছে আমাদের সাথে। তো আমরা এই কয়েকজনই আসছি আর কি। যেহেতু রাস্তাটা অনেক দীর্ঘ, তো এই কারণে আসলে একটু বেশি ভলান্টিয়ার নিয়ে আসা হয়েছে আর কি।
আমি আবারও বলতেছি, যারা আসলে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন তো তাদের উদ্দেশ্যে বলতেছি, কিছুক্ষণ আগে আমরা জানতে পারি যে ব্রাহ্মণবাড়িয়া অভিমুখী মানে চট্টগ্রাম অভিমুখী মহানগর এক্সপ্রেসের ট্রেনের ছাদে ভ্রমণকারী একজন যাত্রীর কাছ থেকে সবকিছু রেখে দুইজন ছিনতাইকারী মানে ওনাকে ট্রেনের ছাদ থেকে ফালাই দেয় আর কি। তাকে উদ্ধার করতে আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জ টিম এখন আসছি। এখন প্রায় আমরা তল্লার কাছাকাছি আছি। জি, আমরা ধীরে ধীরে চলতেছি, আমরা আশেপাশে দেখতেছি আমাদের সকল ভলেন্টিয়ার। এই যে এই পাশে আছে আলাউদ্দিন ভাই, এই পাশে আছে হচ্ছে জয়, সামনে আছে হচ্ছে শাফিন, তাদের সবার হাতে লাইট আছে, পিছনে আছে হচ্ছে সুজন, আরো পিছনে আছে হচ্ছে রাহাত ভাই, সবার হাতে লাইট আছে আর কি। আমরা চেক করতেছি,
ভাই কেউ থাকলে সারা দেন, হেল্প করতে আসছি। ভাই এখানে কেউ থাকলে সারা দেন, আমরা হেল্প করার জন্য আসছি।
লাইট দেখবো বন্ধু।
কই গেছে গেল
ভাই কেউ থাকলে সারা দেন। এখানে কি আছে ভাই? থাকলে সারা দেন, আমরা হেল্প করার জন্য আসছি।
জাহাজ ভাই শেষ না
রাহাত ভাই সাথে তোমার জন্য আছে, সমস্যা নেই। এখানে একটু দেখো তো,
এখানে কি থাকলে সারা দেন, আমরা হেল্প করার জন্য আসছি।
আচ্ছা এই মাঝিয়া এই নেন কি দোষ
একটু ইয়া লাগলো না
থাকলে সারা দেন, আমরা হেল্প করার জন্য আসছি।
ভাই, এখানে কেউ পালাই নাই আসলে, আমরা ওনাকে উদ্ধার করতে আসছি আর কি বেসিক্যালি। এ ফজল মিয়া ভাই, আপনারা সবাই দোয়া করুন আমরা যেন ওনারা উদ্ধার করতে পারি আর কি। মানে এটা হচ্ছে একজনের ভাষ্যমতে, আরেকজনের ভাষ্যমতে হচ্ছে লোকেশনটা হচ্ছে নাটাইয়ের পর। সো আমরা
এই উদ্ধার করার লেগে আইছি তো দেবো ভাই, ওই তো উদ্ধার করার লেগে আইছি।
এখানে কি থাকলে সারা দেন, আমরা উদ্ধার করার জন্য আসছি।
চলতেছে।
এখানে কি থাকলে সারা দেন, আমরা উদ্ধার করার জন্য আসছি।
ইমন হোসেন রোহান, সবাই সাবধানে কাজ করবেন, এর একসাথে থাকবেন, যে কোনো সময় আপনাকে অ্যাটাক করতে পারে ভাই।
না একদম গেছে চলে।
ইনশাল্লাহ ভাই, তোমরা দোয়া করে জাস্ট।
তুই পিছনে যা, ইয়া সুজন, তুই যা, তুই যা।
শাফিন বামে দেখো, বামে দেখো।
এখানে কি থাকলে সারা দেন, আমরা উদ্ধার করার জন্য আসছি।
না যাত্রা পুরানা ছিল, যাত্রা সামনে।
এখানে কি থাকলে সারা দেন, আমরা
ক্যাপ সমস্যা না, মহানগর ট্রেন আসছিল না মাঝে।
হ্যাঁ
এখানে কি থাকলে সারা দেন, আমরা উদ্ধার করার জন্য আসছি।
না ভাই, তার যাত্রা পরে ঢুকছে না।
না না, রাতে বার হয়ে গেছি, তল্লা আছি কাছাকাছি যাচ্ছেন না।
এখানে কেউ থাকলে সারা দেন, আমরা উদ্ধার করার জন্য আসছি।
সাদ্দাম ভাই ফোন দিতেছে।
রাজীব, এখন আছি আমরা সাইমন রবারি আরেকটু পাশে আর কি।
এখানে কি আছেন?
তুমি ফোন দিতেছো রাজীব, আমি ধরতে পারতেছি না, সরি।
নাই নাই নাই।
এখানে কে আছেন? সারা দেন, আমরা উদ্ধার করার জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা ভাই, আজ দেখে দেখে
আমাদের বলছিল 1 মিনিট, বাট এখন আমরা প্রায় 5 মিনিটের ডিস্টেন্সে এসে পড়ছি আর কি ট্রেনের অনুযায়ী। তো আমরা হয়তো আর পাইতেছি না ওনারে। তো সেকেন্ড স্টপেজ হচ্ছে ওই ছোট হরণ। হ্যাঁ
হুম হুম।
আচ্ছা, উত্তরবঙ্গ যাই, যাওয়া দরকার।
লাইট দিকে
রাত ভাই আছে তোমার ভাইয়ের সাথে বাম দিকে দেখতেছি। এই শাফিন, তুমি বাম দিকে দেখতে দাও, তুমি সামনে তাকায় না।
বাম দিকে দেখ,
এখানে কি আছে? আমরা উদ্ধার করার জন্য আসছি।
লাইট বাইরে তো বুঝে লাইটটা বাইরে তো
থাকলে সারা দেন। এটা ফিক্স লাইট।
হ্যাঁ, এটা কিন্তু নড়তাছেন
এখানে কি আছে? থাকলে সারা দেন, আমরা উদ্ধার করার জন্য আসছি।
বন্ধু। তো ফাইনাল একটা করে জয় রাজীব, আসার দরকার নাই, আমরা প্রায় শেষের দিকে আছি আর কি।
এখানে কে আছে? থাকলে সারা দেন, উদ্ধার করার জন্য আসছি।
কেউ কেউ ভিডিও কল দিতেছেন নাকি, বুঝা না না বুঝা আসলে বুঝতেছি না ভাই। যদি আমাদের কোনো তথ্য দিতে পারেন তাহলে বলেন।
হ্যাঁ রাত ট্রাক যাইতেছে।
ইয়ে আছে না তো
ভাই, আমরা যে আসলাম তাহলে কত কত দূরে আসলাম তাহলে?
আমরা প্রায় তল্লা ফাঁস হয়ে আসা পড়ছি।
ওই
আরেকটু হাঁটলে আশা করি তালচর চলে যাবো।
চল চল ব্যাক কর।
আচ্ছা, আমরা হয়তো বা পাইলাম না আর কি, আমরা অনেক চেষ্টা করলাম। তো যেহেতু ছোট হরণ, পুলিশ আসতেছে, যতটুকু জানলাম আইসি আসতেছে, তো ওনাদের হেফাজতে থাকবেন ইনশাল্লাহ, ওনারা যেন পায় আর কি, সবাই দোয়া করবেন। তো আমরা এখন ব্যাক করতেছি, আমরা প্রায় তল্লা পাশে ওই সামনেই সিগন্যাল দেখতে পাইতেছেন কিনা জানি না,
2 কিলোমিটার আমরা হাইটে এসে পড়ছি।
মানে সামনেই তালচরের সিগন্যাল আর কি। রাজীব আসার দরকার নাই ভাই, আসার দরকার নাই, আমরা ব্যাক করতেছি। রাজীব যদি আসতেই যাও তাইলে ওই আলমনগর যে মসজিদ আছে না, এনে আসো আর কি। বন্ধু করে দেবো বললাম। তো যদি কোনো ইনফরমেশন পাই তাহলে আপনাদেরকে জানিয়ে দেবো আর কি।
রেলতে দুইটাতেই আসা যাওয়া করে।
এটা দে, এটা দে, পড়লে এটা দে,
এটা আসা যাওয়া করে।
এটা দিয়া ঢাকার গাড়ি আর
ড্রাম বাজে এটা। আপনার যেটা ঢাকা ঢুকবো সেই লাইন।
হ্যাঁ হ্যাঁ।